অবশেষে দিদিমার পছন্দ করা পাত্রীর সাথে দাদার বিয়ে দিলেন অপরাজিতা আঢ্য। ছোট থেকে মানসিক ও শারীরিক প্রতিবন্ধকতার সাথে লড়াই করে চলেছেন অভিনেত্রীর দাদা। মায়ের মৃত্যুর পর তার ইচ্ছেকে পূরণ করে দাদার বিয়ে দিলেন অভিনেত্রী। পাশে ছিলেন তার স্বামী। সম্প্রতি অভিনেত্রী সোশ্যাল মিডিয়ায় একটি লাইভ করেছেন, যেখানে অপরাজিতা কড়া ভাষায় দর্শকদের উদ্দেশ্যে তার দাদাকে নিয়ে অনেক কথা বলেছেন। মানসিকভাবে অসুস্থ হওয়ার দরুন অভিনেত্রীর দাদাকে অনেক অসম্মান সহ্য করতে হয়েছে। বিভিন্ন কারণের জন্য তাই অভিনেত্রীর দাদা বিয়ে পিছিয়ে যাচ্ছিল। তবে অবশেষে দাদার বিয়ে দিয়ে তাকে সংসারী করে মায়ের অপূর্ণ ইচ্ছে পূরণ করলেন অভিনেত্রী। অভিনেত্রী বলেছেন, অনেক দিন থেকে আমার বড় দাদা ফাইট করছেন, তার শারীরিক ও মানসিক প্রতিবন্ধকতা রয়েছে। অনেক ধরনের ওষুধের ওপর নির্ভরশীল হয়ে জীবন কাটাতে হয় তাকে। নানা কারণে নির্বাচিত পাত্রী রানী দিদির সঙ্গে ওর বিয়েটা হচ্ছিল না। সেই বিয়ের যাবতীয় দায়িত্ব পালন করে ভালো লাগছে আমার। অপরাজিতাকে পাড়ার লোকের থেকে দাদাকে নিয়ে অনেক কটূক্তি শুনতে হয়েছে। অনেকে অভিনেত্রীর দাদাকে নিয়ে অনেক হাসাহাসি করেছেন, যা খারাপ লেগেছে অভিনেত্রীর। সে কথা লাইভেও বলেছেন তিনি। লোকে ওকে নিয়ে হাসাহাসি করে, বলে প্রচণ্ড মানসিক যন্ত্রণা ভোগ করেন আমার দাদা। এই কথাটা আমি লাইভে এসে বলতে বাধ্য হচ্ছি। অনেকেই বলেন আমার দাদা নাকি জীবনে কিছুই হবে না। এই মানুষগুলোকে আমি ঘৃণা করি। এরা কাউকেই সম্মান করতে জানে না। মানুষের দুর্বলতাকে হাসির খোরাক করে তোলে। এই ধরনের মানসিক নির্যাতন আমার দাদাকে প্রতিনিয়ত ভোগ করতে হয়। তবে অপরাজিতার এই উদ্যোগকে পছন্দ করেছেন অনেকেই। সোশ্যাল মিডিয়া ভরে গেছে শুভেচ্ছা বার্তায়। অভিনেত্রীর এই উদ্যোগকে সম্মান জানিয়েছেন অনেকেই। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।